রথে ডিজে বক্স নিয়ে কি বার্তা দিলেন ময়না থানার পুলিশ প্রশাসন? রাত পোহালেই জগন্নাথ দেবের রথযাত্রা। রথযাত্রার আগে ময়নার শান্তি শৃঙ্খলা নিয়ে তৎপর পুলিশ প্রশাসন। আজ ময়না থানার অন্তর্গত সমস্ত রথ কমিটিদেরকে নিয়ে শান্তি শৃঙ্খলা বজায় রেখে রথ মেলা পরিচালনা করার লক্ষ্যে ময়না থানাতে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। মূলত পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে, রথে ডিজে বক্স বাজানো যাবে না। শান্তি শৃঙ্খলা বজায় রেখে এবং অন্য ধর্মের মানুষের সাথে সম্প্রীতি বজায় রেখে রথযাত্রা পরিচালনা করার নির্দেশ দেওয়া হয় ময়না থানার পুলিশ প্রশাসনের পক্ষ থেকে।
নমস্কার, আমার নাম অনুপম গারু। আমি ময়না ইস্কন নামহট্ট থেকে এসেছিলাম। থানাতে আজকে রথযাত্রা উপলক্ষে বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা ছিল, সেই কারণে আমাদের ডাকা হয়েছিল। তো স্যারদের সঙ্গে কথা বলা হয়েছে। তো ওনারা যেটা বললেন যে উচ্চস্বরে মাইক বাজানো নিষিদ্ধ রয়েছে, মানে ডিজে যেটাকে বলা হয়, এটা বাদ দিয়ে আমাদের হরিনাম সংকীর্তন চলতে পারে এবং একটা লিমিটেশনের মধ্যে সৌহার্দ্য ভ্রাতৃত্ববোধের মধ্যে দিয়ে অন্য ধর্মের লোকেদের যাতে অসুবিধা না হয় সেটা দেখে আমরা সবাইকে নিয়ে এটা চালাতে পারি, কোনো অসুবিধা নেই।
কোথায় আপনাদের রথ ইয়ে হয়?
আমাদের রথ রয়েছে ময়না বৃহস্পতিবারের বাজারে, রানা হার্ডওয়্যার্সের সামনে থেকে বিকেল 4টের সময় বেরোবে।
কবে? কালকে?
আগামীকাল বেরোবে। আর এটা পৌঁছবে গজিনা।
আচ্ছা, আপনার নাম আর পরিচয়? আপনার নাম?
আমার নাম অনুপম গারু।
এসে কি বললো?
বললো, রথের অনুষ্ঠান সম্পর্কে আমাদের সঙ্গে আলোচনা করলো। প্রশাসন থেকে বলছে সুস্থভাবে সব কিছু ব্যবস্থা করার জন্য। তার জন্য আমরা খুব আনন্দিত পেয়েছি। ওরা বলেছে রুট আমাদের হচ্ছে আনন্দপুর দক্ষিণ পাড়া পল্লীশ্রী ক্লাবের পরিচালনা।
কোথায় আপনাদের রথ কোথাকার?
আমরা রথ, আমাদের রথ এখান থেকে আনন্দপুর দক্ষিণ পাড়া থেকে বাস স্ট্যান্ড হয়ে ওই রানা হার্ডওয়্যার্স পর্যন্ত যায়। ওর থেকে আবার ব্যাক এসে আমাদের মাসি বাড়িতে পৌঁছায়।
গ্রামবাসীদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
বার্তা দেবো, গ্রাম বিন্দুদের কাছে বার্তা দেবো, বলছি সবাইকে শুভেচ্ছা, অভিনন্দন ও গৌরব। আমাদের সভাপতিবাবু উনি কিছু বলবেন, ওনাকে একটু বলুন।
আচ্ছা, আমি মিডিলে চলে আসুন।
দক্ষিণপাড়া পল্লীশ্রী ক্লাবের পরিচালনায় এই বিগত রথ, আজকে এটা 41 বছরের রথ, আর 24 বছর চলছে আমাদের মানে সাংস্কৃতিক বা পৌরাণিক অনুষ্ঠান। 9 দিন ব্যাপী সকাল দুপুর 2টো 5 থেকে শুরু করে রাত্রি 10টা অবধি। প্রথমে হবে মঙ্গলাচরণ, তারপরে হবে ভাগবত পাঠ, তারপরে হবে মানে আপনার রামায়ণ গান আছে, নজরুল গীতি আছে, লোকগীতি আছে, বাউল আছে। তারপরে 6টা 45-এ আছে লীলা কীর্তন। আর এই 9 দিন ব্যাপী 9টি দল আলাদা, সব কিছু আলাদা। এক দল 9টি অনুষ্ঠান করবে না, পালা কীর্তন, এই লীলা কীর্তন করবে না। এটাই হচ্ছে গ্রামবাসীদের কাছে আমাদের বার্তা।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পল্টু সমাজ।
আপনি কি নতুন বাড়ি বানিয়েছেন? আপনার নতুন বাড়িটির জন্য জলের ট্যাঙ্ক, পাম্প, বাথরুম ফিটিং সহ প্লাম্বিংয়ের যাবতীয় জিনিস কোথা থেকে কিনবেন তা নিয়ে চিন্তিত? তাহলে আর কোনো রকম চিন্তা না করে আজই যোগাযোগ করুন SM plumbing হাউসে। আমরা অত্যন্ত ভালো কোয়ালিটির প্লাম্বিংয়ের যাবতীয় জিনিস, যেমন জলের লাইনের পাইপ এবং ফিটিংস, জলের ট্যাঙ্ক, টুলু পাম্প, বাথরুম ফিটিংস, সমস্ত রকম স্যানিটারি ওয়্যার, বাথরুমের পিভিসি দরজা ইত্যাদি সুলভ মূল্যে পাইকারি ও খুচরো বিক্রয় করে থাকি। এছাড়াও আমরা ন্যায্য মূল্যে কন্ট্রাক্টের মাধ্যমে সুদক্ষ মিস্ত্রি দ্বারা জলের লাইনের কাজ অতি যত্ন সহকারে করে থাকি। তাহলে আর দেরি কিসের? সুলভ মূল্যে প্লাম্বিংয়ের যাবতীয় জিনিস কিনতে এবং জলের লাইনের কাজ করাতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা কুলবেড়া, সিপিআইএম পার্টি অফিসের বিপরীতে, তমলুক, পূর্ব মেদিনীপুর। Proprietor Sheikh Samaul Ali, mobile number 6289227016।